মধ্যবিত্ত এক অদ্ভুত নাম, হাসে সবার সামনে কিন্তু কাঁদে একা ঘরে। যাদের সংসারে চাহিদা হাজারটা কিন্তু আয় করার রাস্তা একটাই, সেই মানুষটার নামই হলো মধ্যবিত্ত। হয়তো বাইরে থেকে সবকিছুই স্বাভাবিক দেখা যায়, কিন্তু ভেতরের ঝড়টা কেউই বোঝে না। একজন বাবা নিজের স্বপ্নগুলোকে মেরে ফেলে শুধু সন্তানের চাহিদার জন্য। মায়ের শরীর প্রচন্ড অসুস্থ, তারপরেও ডাক্তার না দেখিয়ে টাকা বাঁচিয়ে রাখেন সন্তানের কোচিং এর ফি দেওয়ার জন্য। হ্যাঁ জনাব, এটাই মধ্যবিত্তদের জীবন। বেতন পাওয়ার আগেই পুরো টাকাটা ভাগ হয়ে যায় খরচের খাতায়। বন্ধুরা ঘুরতে যায়, কিন্তু মধ্যবিত্ত ছেলেটা বাসায় শুয়ে ভাবে ভাড়া দিব কিভাবে। চাকরির ইন্টারভিউ থেকে ফেরার পথে মাঝখানেই চোখ ভিজে যায়, তবুও মুখে হাসি রাখে একমাত্র মধ্যবিত্ত ঘরের ছেলেরাই। মধ্যবিত্তদেরও স্বপ্ন থাকে, কিন্তু সেই স্বপ্নগুলো প্রায় সংসারের ভেতরেই আটকে যায়। প্রতিটা স্বপ্নই মাটিতে মিশে যায়, তবুও সে নতুন দিনের আশা করে। মধ্যবিত্তদের সমাজের লোকের সামনে মুখ বাঁচানোটাই হয়ে ওঠে জীবনের বড় যুদ্ধ। দেখো, এই সমাজের প্রতিটা জায়গায় মধ্যবিত্তদের শুধু বিচার করে, কিন্তু তাদের কষ্ট কখনোই বোঝে না। দেখো, সংসার যতই কঠিন হোক, পরিবারের হাসিটা যেন সব কষ্টই ভুলিয়ে দেয়। একমাত্র মধ্যবিত্ত বাবারাই সন্তানের জন্য নতুন কাপড় কেনে আর নিজের জন্য পুরনো কাপড় সেলাই করে পরে। দেখো, তাদের ভালোবাসা কখনো কথায় মাপা যায় না, সেটা অনুভব করতে হয়। মধ্যবিত্তরা প্রতিদিন হাজার কষ্ট সহ্য করার পরেও তারা হাসে, কারণ তারা ভেঙে পড়লে সংসারটাও ভেঙে যাবে। তারা জানে না কবে আসবে সেই দিন যেদিন সবকিছুই ঠিক হয়ে যাবে। তবুও আশা বুক বেঁধে থাকে, একদিন হয়তো সবকিছুই ঠিক হয়ে যাবে, আমিও সুন্দরভাবে জীবনযাপন করতে পারবো। মধ্যবিত্ত তারা একা একা বাঁচে, একা একা মরে যায়, কখনো অভিযোগ করে না। দেখো, একদিন হয়তো আমরাও বুঝবো সুখ মানে ধন সম্পদ নয়, পরিবারের সবাই একসাথে থাকাটাই সুখ শান্তি হয়। আজকের ভিডিওটা এই পর্যন্তই, বিদায় নিচ্ছি আমি তোমাদের পক্ষ থেকে। ফিরে আসছি নতুন কোনো ভিডিওতে। চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও প্লিজ।